এক জায়গায় আদালতের ভিতরে সাক্ষী তালাশ করা হইতেছে, রেডিমেড সাক্ষী। 16 বছর তো দেখেছেন, দেখেন নাই রেডিমেড সাক্ষী কাকে বলে? আদালত পাড়ার ভিতরে সাক্ষী ঘুরতেছে, টাকা দিবেন সাক্ষী হাজির, বুঝেন নাই? লোয়ার কোর্টের সাক্ষী তেমন যোগ্যতা লাগে না, বিলো ম্যাট্রিক হইলেও চলে, আন্ডার ম্যাট্রিক হইলেও চলে। আর হাইকোর্টের সাক্ষী জজ কোর্টে যখন যায় তখন মোটামুটি ইন্টারমিডিয়েট পাস না হইলে জজ কোর্টের ভিতরে মোকাবেলা কেমনে করবে, তো ওখানে সাক্ষী ওই টাইপের পাওয়া যায়। আবার হাইকোর্টে যাওয়ার জন্য কমপক্ষে মাস্টার ডিগ্রি হোল্ডার হইলে মোটামুটি সামাল দিতে পারবে, মানে মিসারে হাসা হাসারে মিশা বানাবার জন্য যা যা করা লাগে সেটা করা লাগবে। তো রেডিমেড সাক্ষী তো পাওয়া যায়, এটা শুধু এই জমানায় পাওয়া যেত তা না, আগের জমানায়ও ছিল। যেখানেই জুলুম সেখানেই রেডিমেড সাক্ষী মজুদ। যেখানেই নেতৃত্বের ভিতরে কি থাকবে? জুলুম থাকবে, সমাজের ভিতরে জুলুম থাকবে, সেখানেই রেডিমেড সাক্ষীর উপস্থিতি থাকবে। সেটা প্রত্যেক যুগেই যদি নেতৃত্ব জুলুমের পথে হাঁটে, অবিচারের পথে হাঁটে, বেইনসাফির পথে হাঁটে, তো তাহলে সেখানে আদালত পাড়ায় মাশাআল্লাহ রেডিমেড সাক্ষী মানে মিথ্যা সাক্ষী পাওয়া যায়। অথচ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে সবচেয়ে বড় বড় যে গুনাহগুলা উল্লেখ করেছেন, বড় গুনাহ কবিরা গুনাহ তো অনেক, তার ভিতরে 60টা গুনাহকে নবীজি আঙুল দিয়ে গুনে গুনে সাহাবীদেরকে বলেছেন যে বড় বড় গুনাহ, আকবারুল কাবায়ের, বড়র ভিতরেও বড়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله مولانا العظيم. ঐতিহ্যবাহী রওজাতুন নূর কওমি মহিলা মাদ্রাসা, কলেজ রোড, সাহেব বাজার, কালিয়াকৈর, গাজীপুরের উদ্যোগে আয়োজিত আজকের এই ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত জাতির বিবেক, উম্মতের মাথার মুকুট, ওয়াজিবুল ইহতিরাম হাদারাতে উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া, আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনাদের সামনে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের অন্যতম সূরা সূরাতু ইব্রাহিমের গালিবান 7 নম্বর আয়াতখানি তিলাওয়াত করা হয়েছে। এই আয়াতে কারীমায় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে একটা সুসংবাদও দিয়েছেন, আবার সতর্কবাণীও পাঠিয়েছেন। সুসংবাদ দিয়েছেন যে বান্দা, যদি তোমরা আমার দেয়া নেয়ামতের শুকর আদায় করো, যদি নেয়ামতের মূল্যায়ন করো, যদি নেয়ামতের যথাযথ ব্যবহার নিশ্চিত করো, তাহলে লাআযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদের জন্য নেয়ামতকে আরো বাড়িয়ে দেব। ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা নিয়ামতের নাশুকরি করো, নিয়ামতের অবমূল্যায়ন করো, নিয়ামতের যথেচ্ছ ব্যবহার করো, মন চাহি ইস্তেমাল করো, তাহলে মনে রাখবে ইন্না আযাবি লাশাদীদ, আমার সাজা, আমার শাস্তি অনেক কঠিন, অনেক কঠোর। আমার সাজা অনেক কঠোর, এটা মনে রেখো। এজন্য বুজুর্গ বলেছেন, শুক্রে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, শুক্রে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, কুফরে নেয়ামত আসকাফাত বীরু কুনাদ। নিয়ামতের শুকর গুজারি, নিয়ামতের মূল্যায়ন, কৃতজ্ঞতা প্রকাশ, নিয়ামতকে আরো বাড়িয়ে দেবে তোমার। আর যদি নিয়ামতের না শুকরি করো, অবমূল্যায়ন করো, তাহলে তোমার হাত থেকে নিয়ামতের এই বিশাল বিষয়টি বের হয়ে যাবে, নিয়ামত হাত ছাড়া হয়ে যাবে, হাতে থাকবে না। উপরন্তু সাজাও আসবে এবং বিভিন্ন রকমের পেরেশানিও আসতে থাকবে। প্রশ্ন হলো, নিয়ামতের শুকর যে আদায় করব, আগে তো নিয়ামত কোনটা ওটা তো জানতে হবে, কোনটা নিয়ামত নয়। আমরা যে জীবিত অবস্থায় টিকে আছি, পৃথিবীতে বিচরণ করি, চলাফেরা করি, মুসলিম হোক অমুসলিম হোক, হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক নাস্তিক হোক আর যেই হোক না কেন, দুনিয়াতে যে চলাফেরা করি, হাঁটা চলা করি, বসবাস করি, এত বিপদ সংকুল এই পৃথিবীর মধ্যে যে টিকে আছি, প্রতি মুহূর্তে রব্বুল আলামিনের দয়া মায়া করুণা ছাড়া টিকে থাকা সম্ভব না। আমাদের অস্তিত্বটাই আল্লাহ পাকের নিয়ামত। তো কায়েম বখুদ নিসতি কদম, তো কায়েম বখুদ নিসতি কদম, জ গায়েব মদদ মি রসদম বদম। আরে তুমি তো এই পৃথিবীতে একটা মুহূর্তের জন্য, একটা মিনিটের জন্য টিকে থাকতে পারতা না, একটা কদমও তুমি সামনে আগে বাড়াতে পারতা না, যদি নাকি রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতি মুহূর্তে তোমার জন্য দয়া আর করুণা বর্ষিত না হতো। প্রতি মুহূর্তে মাওলা বাঁচান। যে কোনো মানুষ দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালামের আকৃতিতে জন্ম নিয়েছে, তার জন্য কিছু ফ্যাসিলিটি আল্লাহ তাআলা বরাদ্দ করে দিয়েছেন।
আদম আলাইহিস সালামের আকৃতিতে আমরা জন্ম নিয়েছি, এটা কত বড় নিয়ামত কল্পনাও করতে পারি না। আমরা আল্লাহ তাআলার কাছে অ্যাপ্লিকেশন করেছিলাম জন্মের আগে যে আল্লাহ আমাকে কেঁচো বানিয়েন না, বিচ্ছু বানিয়েন না, সাপ বানিয়েন না, চেলা বানিয়েন না, ইঁদুর বানিয়েন না, ছুঁচো বানিয়েন না, চামচিকা বানিয়েন না, বাদুড় বানিয়েন না, আমাকে শিয়াল বানিয়েন না, গাধা বানিয়েন না, আমাকে আশরাফুল মাখলুকাত মানুষ বানান। এই আবেদন, এই অ্যাপ্লিকেশন আমরা আল্লাহর কাছে করেছিলাম। তো কে কে করেছিলাম? কালিয়াকৈরবাসী একটু হাত উঠায় দেখায় দেখি। একজন করছে দেখা যায় না, টুপি ঠিক করতেছে না। বুদ্ধি ভালো, উপস্থিত বুদ্ধি ভালো, এটাও আল্লাহ তাআলার নিয়ামত। তো মনে করছে হুজুর হাত উঠাইতে কইছে মানে অতএব সব হাত উঠায় দেওয়া দরকার। আগ পরেরটা খেয়াল নাই, হঠাৎ কিছুক্ষণের জন্য মনসংযোগ বিচ্ছিন্ন হয়ে আসলে বাড়ি ঘরে বা কোনো জায়গাতে চলে গেছিল আর কি কিছুক্ষণের জন্য। কারণ মনোযোগ ধরে রাখতে পারা মাহফিলে বা দ্বীনি মজলিসে, মাহফিল মানে দ্বীনি মজলিসগুলাতে মনোযোগ ধরে রাখতে পারা, এটাও আল্লাহর নিয়ামত। কারণ এই সমস্ত মজলিসগুলার ভিতরে শত্রু অর্থাৎ শয়তান প্রবেশ করতে পারে না, ঢুকতে পারে না। কারণ হলো এগুলোর চারপাশে এসএসএফ পাহারা দেয়, স্পেশাল সিকিউরিটি ফোর্স। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নাজিল করে দেন, ফেরেশতারা চারিদিক থেকে বেষ্টন করে নেয়। নাযালাত আলাইহিমুর রাহমা, নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা। উপরে আমরা শামিয়ানা দেখি, কাপড়ের শামিয়ানা। যাদের অন্তর্চক্ষু আছে তারা দেখতে পান যে কাপড়ের শামিয়ানা না, এখানে আল্লাহর রহমতের নূরের চাদরের শামিয়ানা পড়ে আছে। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, রহমত তাদেরকে ঢেকে ফেলে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপরে স্পেশাল আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত, সাকিনা নামক রহমত নাজিল হইতে থাকে, যা মন, দিল, শরীর সবকিছুকে প্রশান্তি দিয়ে ভরে দেয়। এটা কার পক্ষ থেকে আসে? তো এই মজলিসগুলোর জন্য আল্লাহ তাআলা স্পেশাল সিকিউরিটি ফোর্স পাঠান, এরা চারিদিকে বেষ্টন করে রাখে, আমি আপনি দেখি আর না দেখি। তো এরা থাকার কারণে শত্রু, ডাকাত, বড় মিয়া চিনেন তো নাকি? কি নাম? ইবলিস লাঈন, আজাজিল সাহেব। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন।
নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, ক্ষতি করতে চায়। আল্লাহর রহমতের এই পরিবেশ থেকে যেন কেউ বঞ্চিত না হয়, রহমতের পরিবেশ যেন বাধাগ্রস্ত না হয়, এটার জন্য ফেরেশতারা পাহারা দিতে থাকেন যেন শত্রু ভিতরে ঢুকতে না পারে, শত্রু ভিতরে ঢুকে যেন পরিবেশ নষ্ট করতে না পারে। চারিদিকে ফেরেশতারা পাহারা দেয়, তো ঢুকতে তো পারে না, তো বাহির থেকে দূর থেকে এমন করে, আয় আয় আয়, তোমার না ডায়াবেটিসের প্রবলেম আছে, পেশাব লাগার কথা না, 9টা বেজে গেছে এখনো লাগে নাই, তুমি তো 8:30টায় পেশাব করো, লাগে নাই, কিন্তু শয়তান মনে করাবে, আছে না নাই? তো এই মনসংযোগ নষ্ট করে, এমনি তো বের করে নিতে পারে না, তো বাহির থেকে দূর থেকে দাঁড়িয়ে এরম করে আসর করে। তো হাত অনেক সময় হুজুর কি বলতেছে ঠিক আগের কথাটা মনে নাই, হাত তুলে দেখান দেখি বললেই হাত উঠে ফেলে। এটা কি নেগেটিভ ব্যাপারে বলা হয়েছে না পজিটিভ ব্যাপারে, সেটা অনেক সময় মাথায় থাকে না। তো বুদ্ধিমান মানুষ যিনি হাত উঠাইছেন, উঠাই সাথে সাথে দেখছে কেউ উঠায় নাই, সাথে সাথে টুপি ঠিক করা শুরু করে দিচ্ছে। বুদ্ধি আছে, উপস্থিত বুদ্ধি, এটাও আল্লাহ তাআলার দেওয়া এক বড় নিয়ামত। কি বলেন আপনারা? উপস্থিত বুদ্ধি এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া একটা বড় নিয়ামত। এটা যার তার একই রকম হয় না, কিছু মানুষকে আল্লাহ স্পেশালি দান করেন। উপস্থিত বুদ্ধি বড় চমৎকার থাকে, তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে নেয়, একদম মুহূর্তের ভিতরে করণীয় ঠিক করে ফেলে। এনারা রাজনীতিবিদ হলে ভালো হইতো, কারণ জাতি সামলানোর জন্য মুহূর্তে মুহূর্তে কি করা লাগে, রং চেঞ্জ করা লাগে। রাজনীতিবিদরা সর্বশেষ তাদের এক ওহি আছে, সেটা হলো শেষ কথা বলতে কিছু নাই। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, মানে আমি যখনই যেটা করবো আগেরটা নিয়ে প্রশ্ন করো না, এটা বর্তমানে আমার শেষ, আর এটাও শেষ না, পরবর্তীতে প্রয়োজন পড়লে আমি আবার কি করব, পিজিপিতে যোগ দেব, প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টিতে আমি আবার কি করব, যোগদান করব, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, বলছিলাম উপস্থিত বুদ্ধি এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া অনেক বড় একটা নিয়ামত।
এক ঘটনা মনে পড়েছিল, ঘটনা না বলাই ভালো, তাহলে বলবে যে খালি কিচ্ছা কাহিনী শোনায়, কোরআন হাদিসের কথা বলে না। মজার ব্যাপার হলো কোরআন হাদিস ভর্তি হলো কিচ্ছা কাহিনী। কোরআন হাদিস ভর্তি কি কিচ্ছা কাহিনী। কিচ্ছা কাহিনী মানে ঘটনা, বিভিন্ন রকমের শিক্ষণীয় ঘটনা দিয়ে আল্লাহ তাআলা কোন একটা বিষয়কে, কোন একটা টেক্সটকে কি করেন, বোঝান। এই হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন লিউলিল আলবাব। এই যে নবী রাসূলের ঘটনা শোনাই, নবী রাসূল ছাড়াও আরো অনেকের ঘটনা শুনিয়েছেন না শোনান নাই? আরে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ এদের ঘটনাও শুনিয়েছেন না শোনান নাই? নবী রাসূল ছাড়াও অনেক নেককার মানুষের ঘটনা শুনিয়েছেন না শোনান নাই? আসহাবে কাহাফের ঘটনা শুনিয়েছেন না শোনান নাই? শুধু নবী রাসূলের ঘটনা না নেককার মানুষের ঘটনাও শুনিয়েছেন? শুধু নেককার মানুষের ঘটনা না বদকার মানুষের ঘটনাও শুনিয়েছেন? বিভিন্ন ঘটনা শুনিয়েছেন, শুনিয়ে শুনিয়ে তাদের পরিণতি দিয়ে আমাদেরকে শিক্ষা নিতে বলেছেন যে এরকম হইলে এরকম হবে, এরকম হলে এরকম হবে। এবং বলছেন চিন্তাশীলদের জন্য, সত্যিকারের বুদ্ধিমানদের জন্য ওনাদের এই ঘটনাবলীর মধ্যে রয়েছে বিশাল শিক্ষা, অনেক ইবরত, অনেক বড় শিক্ষার চিন্তার খোরাকের ভিতরে দিয়ে রাখা হয়েছে। আর ঘটনাবলীর মাধ্যমে যে বিষয়কে বোঝানো হয় সেটা আওকা ফিন নফস হয়, অর্থাৎ হৃদয়ের মধ্যে এমন ভাবে দাগ কেটে যায় এটা জীবনে আর মানুষ ভুলে না, এটা তার মাথার ভিতরে ঘুরতে থাকে। ঘটনার কারণে মূল বিষয়টা তার মাথার ভিতরে একেবারে বদ্ধমূল হয়ে যায়। আমাদের আইয়ুবী সাহেব হুজুর দামাত বারকাতুহুম বলেন, আমার কিছু দোস্ত আহবাব আছে আহলে হাদিস ভাই, তারা আমার নাম দিছে কিচ্ছা সম্রাট। কার নাম? আইয়ুবী সাহেব হুজুরের নাম দিছে। তো আমি বললাম তাহলে তো পুরা কোরআন শরীফকে কিচ্ছার কিতাব বলতে হবে, কারণ হেন পাড়া নাই যেই পাড়াতে মুসা আলাইহিস সালাম নাই, যে পাড়াতে ইব্রাহিম আলাইহিস সালাম আসতেছে না। এই পাড়াতে ইব্রাহিম আলাইহিস সালাম নাই তো পরের পাড়াতে চলে আসছেন, ওই পাড়াতে ইব্রাহিম আলাইহিস সালাম আসেন তো এর পরের পাড়াতে ইসহাক আলাইহিস সালাম চলে আসছেন, এখানে নাই তো আবার পৌনে এক পাড়া ব্যাপী এক সূরা নাজিল হয়ে গেল ইউসুফ আলাইহিস সালামের, পুরাটুকুই ঘটনাই আর ঘটনা। পুরা একটা সূরা কয় পারা? প্রায় পৌনে এক পারা। এই পৌনে এক পারা ব্যাপী একটা সূরা, পুরা সূরাটাই ঘটনা।
পুরা সূরাটাই কি ঘটনা, টানা হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা চলতেছে।
ঘটনা চলতেছে।
এক সূরার নামই আল্লাহ দিয়ে রাখছেন সূরাতুল কাসাস, কিচ্ছা সূরা।
দিয়ে রাখছেন সূরাতুল কাসাস, কিচ্ছা সূরা
বলেন না কেন? সেই সূরার নাম কি?
কি?
কিচ্ছা সূরা।
কিচ্ছা সূরা
বুঝাইতে পারি না মনে হয়।
পারে মনে হয়।
20 নম্বর পাড়াতে আছে, আধা পাড়া ব্যাপী এক সূরা।
পাড়াতে আছে, আধা পাড়া ব্যাপী এক সূরা।
এই সূরার ভিতরে মোটামুটি মুসা আলাইহিস সালামের ঘটনাকে কিছুটা টানা বর্ণনা করা হয়েছে, আরো অনেক কিছুই আছে।
সালামের ঘটনাকে বর্ণনা করা হয়েছে, কিছুই আছে।
তো আল্লাহ তো কোরআনে কারিমের ভিতরে একটা সূরাই নাজিল করে দিয়েছেন, যে সূরার নাম কি?
সূরার নাম কি?
সূরাতুল কাসাস, মানে কিচ্ছা সূরা, ঘটনা সূরা।
কাসাস, মানে কিচ্ছা সূরা, ঘটনা সূরা।
এখন বলেন তো দেখি, দ্বীন ইসলামের আলোচনার ভিতরে ঘটনার প্রভাব আছে না নাই?
বলেন তো দেখি, আছে না নাই?
আছে।
আছে।
মেরে মুহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, ওটাকে ঘুরাই দেন তাহলে বাতাস টানবে না।
দোস্ত, তাহলে টানবেন।
তো বলছিলাম যে উপস্থিত বুদ্ধি, এই যে হাত দিলাম, হাত দিয়ে আবার কি হাত উঠানোর পরে দেখা গেল নাই রে, সাথে সাথে কি টুপি ঠিক হয়ে গেল।
বলছিলাম যে উপস্থিত বুদ্ধি, হাত দিয়ে আবার গেল নাই, ঠিক হয়ে গেল।
এই যে মুহূর্তের ভিতরে এই
ভিতরে এই কাজটা করণীয়, করণীয় কাজটার
কাজটা করণীয়, এই করণীয় কাজটার যে বুদ্ধি, এটা দান করেছেন কে?
দান করেছেন
এটা আল্লাহ তাআলার বহুত বড় একটা নিয়ামত।
বড় একটা নিয়ামত।
আমার উস্তাদে মোহতারাম হযরত মাওলানা মুফতি ফজলুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানীনগর, হযরতের কাছে আমি হিদায়া সালিস পড়েছি, তিরমিজি সানি আর বুখারী সানি পড়েছি।
মোহতারাম মাওলানা মুফতি শাইখুল হাদিস, দারুল মাদানীনগর। কাছে আমি সালিস পড়েছি, বুখারী সানি পড়েছি।
তো হিদায়া সালিসের ভিতরে কোন এক প্রসঙ্গে হযরত ঘটনা শোনাচ্ছিলেন মাসআলা বুঝাইতে গিয়ে।
সালিসের ভিতরে হযরত বুঝাইতে গিয়ে এক জায়গায় আদালতের ভিতরে
এক জায়গায় আদালতের ভিতরে সাক্ষী তালাশ করা হইতেছে, রেডিমেড সাক্ষী।
করা হইতেছে, রেডিমেড সাক্ষী।
16 বছর তো দেখেছেন, দেখেন নাই রেডিমেড সাক্ষী কাকে বলে?
কাকে বলে?
আদালত পাড়ার ভিতরে সাক্ষী ঘুরতেছে, টাকা দিবেন সাক্ষী হাজির,
আদালত পাড়ার ভিতরে সাক্ষী ঘুরতেছে, টাকা দিবেন সাক্ষী হাজির,
বুঝেন নাই?
বুঝেন নাই?
লোয়ার কোর্টের সাক্ষী তেমন যোগ্যতা লাগে না, বিলো ম্যাট্রিক হইলেও চলে, আন্ডার ম্যাট্রিক হইলেও চলে।
লোয়ার কোর্টের সাক্ষী লাগে না, হইলেও চলে, হইলেও চলে।
আর হাইকোর্টের সাক্ষী জজ কোর্টে যখন যায় তখন মোটামুটি ইন্টারমিডিয়েট পাস না হইলে জজ কোর্টের ভিতরে মোকাবেলা কেমনে করবে?
হাইকোর্টের যখন যায় পাস না হইলে মোকাবেলা কেমনে করবে?
তো ওখানে সাক্ষী ওই টাইপের পাওয়া যায়।
সাক্ষী টাইপের পাওয়া যায়।
আবার হাইকোর্টে যাওয়ার জন্য কমপক্ষে মাস্টার ডিগ্রি হোল্ডার হইলে মোটামুটি সামাল দিতে পারবে, মানে মিসারে হাসা হাসারে মিশা বানাবার জন্য যা যা করা লাগে সেটা করা লাগবে।
আবার যাওয়ার জন্য কমপক্ষে হোল্ডার হইলে সামাল দিতে পারবে, মানে হাসারে মিশা লাগে সেটা করা লাগবে।
তো রেডিমেড সাক্ষী তো পাওয়া যায়, এটা শুধু এই জমানায় পাওয়া যেত তা না, আগের জমানায়ও ছিল।
পাওয়া যায়, এই জমানায় জমানায়ও ছিল।
যেখানেই জুলুম সেখানেই রেডিমেড সাক্ষী মজুদ।
সেখানেই সাক্ষী মজুদ।
যেখানেই নেতৃত্বের ভিতরে কি থাকবে?
কি থাকবে?
জুলুম থাকবে, সমাজের ভিতরে জুলুম থাকবে, সেখানেই রেডিমেড সাক্ষীর উপস্থিতি থাকবে।
জুলুম থাকবে, জুলুম থাকবে, সেখানেই রেডিমেড সাক্ষীর উপস্থিতি থাকবে।
সেটা প্রত্যেক যুগেই যদি নেতৃত্ব জুলুমের পথে হাঁটে, অবিচারের পথে হাঁটে, বেইনসাফির পথে হাঁটে, তো তাহলে সেখানে আদালত পাড়ায় মাশাআল্লাহ রেডিমেড সাক্ষী মানে মিথ্যা সাক্ষী পাওয়া যায়।
প্রত্যেক যুগে পথে হাঁটে, অবিচারের পথে হাঁটে, বেইনসাফির পথে হাঁটে, সেখানে আদালত পাড়ায় রেডিমেড সাক্ষী মিথ্যা সাক্ষী পাওয়া যায়।
অথচ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে সবচেয়ে বড় বড় যে গুনাহগুলা উল্লেখ করেছেন, বড় গুনাহ কবিরা গুনাহ তো অনেক, তার ভিতরে 60টা গুনাহকে নবীজি আঙুল দিয়ে গুনে গুনে সাহাবীদেরকে বলেছেন যে বড় বড় গুনাহ, আকবারুল কাবায়ের, বড়র ভিতরেও বড় গুনাহ, সাবউন।
অথচ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বড় বড় যে গুনাহগুলো উল্লেখ করেছেন, কবিরা গুনাহ তো অনেক, তার ভিতরে 60টা গুনাহকে নবীজি গুনে গুনে বড় বড় গুনাহ, কাবায়ের, বড় গুনাহ, সাবউন।
এক নম্বর আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা।
আল্লাহর সাথে শরীক করা, ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা।
আমরা করি না তো আল্লাহর রহমতে,
করি না তো আল্লাহর রহমতে,
মা বাবাকে কষ্ট আল্লাহর রহমতে দেই না তো?
রহমতে দেই না তো,
না দেই।
না দেই,
আমরা কষ্ট দেই না, আমরা শান্তির জন্য বাড়ি থেকে বাইর করে ওল্ড হোমে পাঠায় দিই।
পাঠায় দিই।
সমমনা বন্ধু বান্ধবদের সাথে থাকবি, খেলবি, গল্প গুজব করবি, বাড়িতে খ্যাটখ্যাট করবেন, এই হলো ভাষা।
খ্যাটখ্যাট করবে, এই হলো ভাষা।
এরকম আওলাদ ফরজন্দ পয়দা হবে যদি দিন না শিখান।
এরকম আওলাদ পয়দা হবে দিন না শেখান।
এমন আওলাদ ফরজন্দ পয়দা হবে যাকে নিজের জীবনের সবকিছু দিয়ে বড় করে দিবেন, বড় হওয়ার পরে সে প্রথম কাজ যেটা করবে সেটা আপনাকে বাড়ি থেকে আলাদা করে অন্য জায়গায় রাখার ব্যবস্থা করবে।
এমন আওলাদ পয়দা হবে যাকে নিজের জীবনের সবকিছু দিয়ে বড় করে দিবেন, বড় হওয়ার পরে কাজ যেটা করবে সেটা আপনাকে
কেন? দিন নাই।
দিন নাই।
মা বাবার খেদমতের ভিতরে দুনিয়া আখিরাতের কল্যাণ, কামিয়াবি, সাফল্য।
কামিয়াবি, সাফল্য।
মা বাবার বদদোয়ার ভিতরে দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। বড় বড় গুনার ভিতরে 2 নম্বর গুনাহটাই নবীজি বললেন ওয়া উকুকুল ওয়ালিদাইন। 3 নম্বর ওয়া কতলুন নাফস, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। ওয়া ইয়ামিনুল গুমুস, মিথ্যা কসম খাওয়া। ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের মাল আত্মসাৎ করা, এতিমের মাল ভক্ষণ করা। ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। এই মিথ্যা সাক্ষ্য কত ভয়ঙ্কর গুনাহ, যে বড় বড় 7টা গুনার ভিতরে এটার স্থান হয়ে গেছে। আচ্ছা, এটা আমাদের কাছে কিন্তু পানি ভাত, এটা তেমন কিছু মনে হয় না। মিথ্যা সাক্ষী দিয়ে দেয় ধুম করে, কোন সময় পয়সার বিনিময়ে দেয়, কোন সময় খাতিরের কারণে দেয়, কোন সময় বিনা পয়সায় দলবাজির কারণে দেয়, এটাও আছে।
তো এখন বাদী বিবাদীর মামলা চলতেছে। এখন বাদী যে, সে মামলাটা করছে বিবাদীর বিরুদ্ধে মিথ্যা মামলা। বিবাদীর বিরুদ্ধে যে মামলা করেছে সেটা কি মিথ্যা মামলা, চুরির মামলা দায়ের করেছে। কিসের মামলা? চুরির মামলা। তো আগেকার জমানায় তো সাধারণত কি চুরি হইতো? গরু টুরু চুরি হইতো না? আরে কয় না কেন? গরু চুরি হইলে এটা দিয়ে না পাইলে হয়তো কাউরে পাইলে পরে মামলা টামলা করতো। মুরগি তো আর কেউ চুরি করে না। আরে ওটা ৭১ সালে করছে। তো সাধারণত মামলা যে হয়, চুরি তো হয়, মুরগিও চুরি হয়, গরুও চুরি হয়, কিন্তু মুরগির নামে কি কেউ মামলা করে নাকি? একান্ত বেকুব না হইলে, একান্ত বেকুব না হইলে তুচ্ছ জিনিস দিয়ে মামলা করে না। যেমন এহসানুল হক মিলন সাহেব সাবেক শিক্ষা প্রতিমন্ত্রীর বিরুদ্ধে মামলা করছে ভ্যানিটি ব্যাগ চুরির মামলা। হাস্যকর জিনিস। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দেখ, বলি আমিন। তো এরকম আর কি একটা মামলা হয়েছে। আদালত জিজ্ঞেস করছে এই ঘটনাটা ঘটেছে, সাক্ষী আছে? জি সাক্ষী আছে। কোথায় সাক্ষী? এই যে আনতেছি স্যার। সাক্ষী আনার জন্য বাইরে গেছে, একজনকে বলছে সাক্ষী দিতে হবে এত টাকা। হ্যাঁ রেডি, চলো। অমুক চুরি করছে, হ্যাঁ চুরি করছে, চলেন। তো যাওয়ার পরে জিজ্ঞেস করছে আপনি দেখেছেন ইনি ওটা চুরি করেছে? বলছে হ্যাঁ দেখেছি তো। নিজ চোখে দেখেছেন? নিজ চোখে দেখেছি। কত বড় ছিল? এত বড় ছিল, মানে মোটামুটি কোমরের উপরে বুক সমান দেখাইছে, এত বড় ছিল। বুঝেন নাই মনে হয়, মানে গরু। এখন আদালত জিজ্ঞেস করতেছে, বাহ আপনাদের দেশে মুরগি এত উঁচু হয়, আসলে মামলা কিসের? লগে লগে কয় কি, আরেক হাত দেই নাই তো স্যার। বুদ্ধি তো উপস্থিত, ভালো কামে লাগাইছে, বুদ্ধির শুকরিয়া আদায় করছে না না শুকরি করছে, অপকর্মে লাগাইছে। তো আবু জেহেলের বুদ্ধি কম ছিল না, কিন্তু কামে লাগে নাই। আবু বকরেরও বুদ্ধি ছিল, আবু জেহেলেরও বুদ্ধি ছিল। আবু বকরের বুদ্ধি জান্নাতের উঁচু মাকামে নিয়ে গেছে, আবু জেহেলের বুদ্ধি জাহান্নামের অতল গহ্বরে নিয়ে গেছে।
এজন্য আমার বাংলাদেশেও বুদ্ধিজীবী দুই রকমের হবে। এক রকমের বুদ্ধিজীবী আবু বকরের পথে চলবে, আরেক রকমের বুদ্ধিজীবী আবু জেহেলের পথে চলবে। তবে আবু জেহেলরা যতই লাফাল মারুক না কেন, 16 বছর পরে হইলেও কট খাইতেই, ধরা খাইতেই। ইন্নাল্লাহা ইউমহিলু ওয়ালা ইউহমিল, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। কত টাকা কত পয়সা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে চলে গেল, কত লাগে। চোখের সামনে মাবুদ দেখে দিল। ঠেলা যখন আসে তখন দুইটা সুটকেসের বেশি নেওয়া যায় না, হেলিকপ্টারে জায়গা নেই, দুইজনে দুই দুগুণে চারটা সুটকেস, এর চেয়ে বেশি জায়গা নেই। বলেন না কেন? তারপরেও শিক্ষা হয়, তারপরেও শিক্ষা হয় না, এরপরেও অনেকের চোখ খোলে না, তারপরেও সেই দলবাজের ভিতরে লেগে থাকে, তারপরেও আল্লাহ আল্লাহ রসুলের দিকে ফেরার মতো মানসিকতা পয়দা হয় না। বুঝতে হবে আবু জেহেলের পথ ভালো করেই ধরছে। السعيد من وعظ بغيره والشقي من شقي في بطن أمه। সৌভাগ্যবান ওই ব্যক্তি যে ব্যক্তি অন্যকে দিয়ে কি করে শিক্ষা নেয়, আরেকজনকে দেখে সে তার পরিণতি দেখে নিজে শিক্ষা নেয়। অন্যে জুলুম করেছে সে শিক্ষা নেয়, আমি জুলুম করব না। অন্যরা লুটপাট করেছে সে শিক্ষা নেয়, আমি লুটপাট করব না, ঠিক কিনা? আর যদি কপাল পোড়া হয় তাহলে সেও ওরকম ইতিহাসের শিক্ষার আরেক অংশ হয়ে যায়। অর্থাৎ কপাল পোড়া, অন্যকে দিয়ে শিক্ষা নেয় নাই, অতএব সেও একটা পর্যায়ে কি হয়, শিক্ষার অংশ হয়, ইতিহাসের অংশ, তাকে দিয়ে অন্যরা শিক্ষা নেবে। আল্লাহ আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন। ক্ষমতা পাইলেই যেন ক্ষমতার অপব্যবহার না হয় সেদিকে লক্ষ্য রাখার ক্ষমতা উপর নিচ সকলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেন।